চাকরি পেয়েছে অথচ তারেক জিয়া আর ওই যে জিয়াউর রহমানের স্ত্রী বেগম জিয়া দুইজনকে এত নির্যাতন করেছে একটা তো দেশ ছাড়া করেছে আর একটা দেশে রেখেছে কিন্তু এমন অবস্থায় যে বাড়ির সামনে বালুর টিরা কথা কয় না ওই বালুর টিরাগ যারা সরাইতে পারে নাই ষোলো বছরে ওরা আবার এখন এসে বড় বড় কথা কয় ওরা হইলো তাতাদের দালাল কথা কয় না ষোলো বছর সরাতে পারে নাই এখন আবার বড় বড় কথা এই বড় বড় কথা যারা বলে ওরা প্রকৃত জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল করে না। ওরা দলের লোক নয়। দাদাদের সুরে কথা কয় কারণ ছাত্র আন্দোলন করে নির্বাচনের এই আন্দোলন এই দেশের নির্বাচন করে সরকার প্রতিষ্ঠিত হবে বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী দলকে যদি সাপোর্ট করে অবশ্যই তারা সরকার গঠন করবে কিন্তু এত অধৈর্য হয়ে যাচ্ছাও। কারণটা কি কারণ হলো দাদারা আশ্বীকার যদি দেশের প্রধানমন্ত্রী বানাইতে হয় এখন বিএনপির তারেক জিয়ার আছে না নাই তো তারেক না লাগবে না তা নির্বাচন দেব কথা কয় না একদম বাস্ত করি ওগো আমার ভাইয়েরা ওরা হলো দাদাদের দালাল প্রকৃত অর্থে যারা তারা বলছে না মাল পেয়েছে আর মাল খেয়েছে এই ছাত্র আন্দোলনকে তথা কথিত বলে ফেলে অথচ এই ছাত্র আন্দোলনে কত পরিবার আজকে আপনার ডানে বামে খোঁজ নেন ষোলোটা বছর কত নির্যাতনের শিকার করেছে কত জাতীয়তাবাদী দলের ছাত্র দলের যুব দলের নেতারা পর্যন্ত ঢাকায় রিক্সা চালিয়েছে বলেন ঠিক কিনা তাদেরকে মুক্ত করেছে ছাত্ররা তাদের এই আন্দোলনকে ছোট করে দেখা যাবে ডক্টর ইউনু একজন খেলোয়াড় জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে এনেছে শুধু না বরং তারে নিয়ে গেছে রোহিঙ্গাদের ওখানে সে ওখানেই শেষ না বলছে তুমি যাই হও হও আমাদের পাঞ্জাবি গাই দোয়া লাগবে পাঞ্জাবি তো গাই দুয়াইয়েছে দিয়াইয়েছে আবার তারে রোজা রাখাই ছেড়িস বলছে তুই হিন্দু বিন্দু যাই হোস রোজা রাখা লাগবে ঠিক না বেটে এই গিয়েছে। দেশের জন্য আবার এখন কাতারে রয়েছে দেশের জন্য যেমন জিয়াউর রহমান তিনি যখন রাষ্ট্র ক্ষমতা পেয়েছিলেন আমরা তো তখন জন্মগ্রহণও করি নাই তবে ইতিহাসে পড়েছি তিনি ছিলেন একবার পাঠক এই বাংলাদেশের কল্যাণকামী মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী দাবি জানিয়েছিলেন ওগো জিয়াউ রহমান বাংলাদেশ থেকে কিছু লোক আমাদেরকে দাও আমরা নাগরিকত্ব দেব মালয়েশিয়ার নাগরিকত্ব দিয়ে আমরা এই দেশে রাখবো তারা আমাদের দেশে আমাদের এখানে ভোটার হয়ে থাকবে আমাদের দেশের রাজনীতি আমাদের দেশের অর্থনীতিতে তারা অংশগ্রহণ করবে জিয়াউর রহমান এমন একজন নেতা ছিল তিনি বলেছিলেন আমি তো বাংলাদেশকে মালয়েশিয়া বানাবো সুতরাং আমার দেশের মানুষদেরকে আমি মালয়েশিয়ায় পাঠাবো না তোমাদের ওই পাম বাগানে সাপ থাকে বিচ্ছু থাকে ওইগুলো আমাদের জনগণের কামড় দেবে মারা যাবে আমি আমার জনগণকে এমন বানাবো যে আমাদের জনগণের মালয়েশিয়ায় যাওয়া লাগবে না এই একজন ছিল জিয়াউর রহমান আর বর্তমান তার উত্তরসূরি হিসাবে বলা যায় এসেছে ডক্টর ইউনুস যিনি সব কিছুকে উপেক্ষা করে বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্যে সব রকম কষ্ট করে যাচ্ছে বলেন ঠিক ওকে আমার ভাই তাইলে আমার সেই গানে ফিরে আসি কারণ আমি আকর্ষণ এত ওয়াজ করলে হবে কই গেল সেই সংসদেতে মমতা মনে আছে হ্যাঁ কই গেল সেই সংসদে তে মহম্মতাজের খান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দি মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা বাকা। তাদের ছাড়া দেশটা এখনো লাগে ফাকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল এ সালমের কোথায় গেল এ সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না কেন ফাঁকা ফাঁকা লাগে কারণ হলো আমরা আগে রমজানের এইবার রমজানের মাস গেল কারেন্ট কি গিয়েছে কথা কয় না কারেন্ট গেছে সাহরিত সময়ও কারেন আছে ইফতারের সময়ও কারেন আছে তারাবির সময়ও কারেন আছে তারাবির চলাতে সিয়ামে কিয়ামে ইফতারিতে সব সময় বিদ্যুৎ ছিল যদি এখন ওবায়দুল কাদের কাকা থাকতো তাইলে বলতো এই সরকার ব্যর্থ সরকার কারণ কি কারণ কি কারণ হলো এবার বিদ্যুৎ যায় নাই মোমবাতি কি হবে মোমবাতি ফ্যাক্টরি গুলো বদ্ধ হয়ে যাবে দেখলাম ব্যাটে আমার কাকা থাকলে আরো বলত অনেকেই ভাবে শেখ পালিয়ে গিয়েছে শেখ

গেটের দরজাটাই কারণ আমার একটা কাজ আছে ওই সময় গেটের দরজা লাগাতেই হবে এই শোনা ওই এই দাঁড়ায় থাকার লোক একটু ভিতরে ওই আর একটু ফাঁকা আছে এসে বসা যায় না মনে ডাক তো দিচ্ছি তো আসছে না তো আমি এখন পায়ে ধরবো কি

স্কিস চলবে রাজিকারা কারা দেখতে চায় লিল্লাহি তাকবীর আল্লাহ नाराए তাকবীর আল্লাহ আল কোরআনের আলো আল্লাহ হাদিসের আলো আমাদের নেতা তোমাদের নেতা नाराए তাকবীর আল্লাহ স্লোগান উঠেছে এই বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিতে পু বাংলাদেশের মানুষ ষোলোটা বছর পরে জেগে উঠেছিল ছাত্র আন্দোলন করেছিল রক্ত ছড়িয়েছিল স্বৈরাচারে মুক্ত ফ্যাসিবাদ মুক্ত করেছিল এখন নতুন করে সিদ্ধান্ত হয়েছে। আমরা তো সব দল দেখা শেষ আগামীর দিন হবে দাড়ি টুপির বাংলাদেশ